এই ম্যাজিক আইল্যান্ডের ভেতরে ড্রাই পার্কের ভেতরে যদি আসেন আপনারা, তখন দেখতে পারবেন এই যে এরকম Dinosaur, আর এই ডাইনোসরগুলা নড়তেছে। এই যে বাচ্চাদের জন্য আপনারা এই ঘোড়ার রাইডটা নিতে পারেন, আর যদি ছোট বাচ্চা হয় তাহলে সাথে এরকম দাঁড়িয়ে প্রোটেকশন দিতে পারবেন। এই যে এই ম্যাজিক আইল্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই water park. এই ওয়াটার পার্কটা খুবই বড় অ্যান্ড Keraniganj এর মধ্যে সবথেকে ইন্টারেস্টিং water park এই ম্যাজিক আইল্যান্ডে আছে। বিভিন্ন ধরনের স্লিপার আছে এখানে, অনেকভাবে স্লিপ করে পানিতে জাম্প করতে পারবেন। সবথেকে বড় স্লিপারটা দেখাচ্ছি, এই যে এই পাশে। এটা Keraniganj এর মধ্যে কল্পনা করা যায় না এরকম বিনোদন কেন্দ্র হয়ে আছে, আর আমরা এখন পর্যন্ত আসতেছি না।
আমাদের এখানে প্রাইভেসি সব কিছু রেস্ট্রিকশনের ভিতরে আছে। আমাদের এখানকার যে পানিগুলো আছে, ওয়েবজোনের পানি, রেজি লিভারের, মানে সবগুলো রাইডের পানিগুলো প্রতিদিনের পানি প্রতিদিন আমরা চেঞ্জ করি। যেমন এখন আমাদের water park ক্লোজ হয়েছে 5টায়, আমাদের ওপেনিং টাইম সকাল 11টা থেকে 11:30 থেকে 5টা পর্যন্ত। 5টার পরে যখন গেস্ট এখান থেকে উঠেছে, সব পানি আমরা রিমুভ করে এগুলো চেঞ্জ করে এটা আমরা পরিষ্কার করা হয় প্রতিদিন একটা প্রতিদিন। আমাদের যে রাইডগুলো আছে এগুলো সম্পূর্ণ মানে নিরাপত্তার সহিত, আমাদের যে অপারেটরগুলো আছে রাইড অপারেটর সম্পূর্ণ মানে দক্ষ।
আপনাদের ওয়াটার পার্কের ফি কত, টিকিট মূল্য কত?
আমাদের এখানকার টিকিট মূল্য হচ্ছে 600 টাকা।
আপনারা যদি চান যে মাত্র 600 টাকা দিয়ে সারা দিনের জন্য আপনারা গোসল করবেন, লাফালাফি করবেন, মাস্তি করবেন, আনলিমিটেড মাস্তি করার জন্য আপনাদের এই ম্যাজিক আইল্যান্ডে আসতেই হবে। মাত্র 600 টাকার বিনিময়ে আপনারা এইরকম সুন্দর সুন্দর বড় বড় ম্যাসিভ রাইড পেয়ে যাবেন। তো আপনারা কেউ মিস করবেন না, এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা চলে আসবেন ম্যাজিক আইল্যান্ডে। আসসালামু আলাইকুম, আমি Ashik Niloy, আমি এখন আছি ম্যাজিক আইল্যান্ডের ভেতরে। তো এটা Keraniganj এর সব থেকে বড় water park and dry park সম্পন্ন একটা পার্ক। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই magic island ঘুরিয়ে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
magic island পার্কটি Keraniganj এর Konakhola য় অবস্থিত। ঢাকার অতি নিকটে হওয়ায় এই পার্কে আপনি একদিনে ঢাকার যে কোনো প্রান্ত থেকে এসে ঘুরে যেতে পারেন। ঢাকার কদমতলী থেকে মাত্র 30 টাকা ভাড়া দিয়ে সিএনজি বা বাসে করে চলে আসতে পারেন এবং যারা মোহাম্মদপুর হয়ে আসতে চান তারা বসিলা হয়ে আসতে পারেন 25 থেকে 30 মিনিটের মধ্যে। এই পার্কটি দুইটি সেক্টরে ভাগ করা আছে, water park এবং ড্রাই পার্ক। ওয়াটার পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 600 টাকা এবং ড্রাই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা। 3 ফিটের নিচের বাচ্চাদের জন্য প্রবেশ মূল্য ফ্রি। আপনারা যারা প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে water park এবং ড্রাই পার্কের সকল রাইড সহ টিকিট মূল্য মাত্র 1000 টাকা।
এখানে একটা সুবিশাল পার্কিং ব্যবস্থা আছে, আপনারা চাইলে বাস সহ নিয়ে আসতে পারেন, প্রাইভেট কার। দেন মোটরসাইকেলের জন্য আলাদা একটা ছোট পার্কিং আছে। আর এখানে যারা পার্সোনাল সিএনজি নিয়ে আসেন তারা নিয়ে আসতে পারেন। এপাশে বিশাল বড় একটা স্পেস আছে সিএনজি। আর এই পাশে আপনারা চাইলে নামাজ পড়তে পারেন, ছোট্ট একটা মসজিদের মতো আছে, জায়গা আছে, এখানে আপনারা চাইলে নামাজ পড়তে পারবেন। বাহিরে অজু করার ব্যবস্থা আছে। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে এত বড় ডাইনোসরের হচ্ছে মুখ নড়তেছে এই যে এটার। তো এই জিনিসগুলো আপনার বাচ্চারা দেখলে খুবই মজা পাবে। আর এই পাশে বড় একটা শিবপাঞ্জি আছে মেবি, এটাও হাত নাড়াচ্ছে অ্যান্ড সাউন্ড করতেছে। আর তারই পাশে এরকম ডাইনোসরের বড় বড় দুইটা ডিম রাখা আছে। ডিমের ভেতরে যদি মাথা ঢুকান, ঢুকানোর পর আপনি ছবি তুলতে পারবেন। এই যে বাচ্চাটা ছবি তুলতেছে। এই পাশে একটা পানির ফোয়ারা আছে, এই পানির ফোয়ারাটা দেখতে খুবই সুন্দর। আর এই পাশটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কারণ পানির যে ছোট ছোট কণাগুলো আছে ওগুলা গায়ে লাগতেছে। আর এছাড়াও হালকা হালকা বৃষ্টি পড়তেছে। দেন আমরা যদি এই পাশে যাই, এই পাশে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পারবো। এই জিনিসটা আমি ইউটিউবে অনেক দেখেছি, গাছ কথা বলে। এই যে গাছ কথা বলতেছে।
All one me, made of me. Magic, magic. It's my magic.
তো আমরা এখন গাছের কথা শুনে এই পাশে যাচ্ছি, Ashik Niloy.
Ashik Niloy.
জি, আপনারা যদি এই পার্কে আসেন তাহলে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। যারা শিশু নিয়ে আসেন তাদের জন্য একটা ভালো সুখবর আছে। সুখবরটা হচ্ছে যারা বাচ্চা নিয়ে আসেন তারা এখানে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন আপনাদের বাচ্চাদের। সুন্দর একটা জায়গা বা স্কোপ রেখেছে এখানে। দেন এই পাশে একটা ছোট রোলার কোস্টারের মতো আছে। রোলার কোস্টারটা একটা ছোট একটা জায়গায় ঘুরে, মানে বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয় হবে। আর যদি আর একটু ভিতরে যান তাহলে এই যে এই রাইডটা দেখতে পারবেন। রাইডটা মাত্র শেষ হয়ে গেল। আপনারা যদি ম্যাজিক আইসল্যান্ডে আসেন তাহলে এরকম অনেক সুন্দর সুন্দর রাইড উপভোগ করতে পারবেন। এপাশে বেশ কিছু রাইড আছে একদম কাছাকাছি। এই যে বাচ্চাদের জন্য আপনারা এই ঘোড়ার রাইডটা নিতে পারেন। যদি ছোট বাচ্চা হয় তাহলে সাথে এরকম দাঁড়িয়ে প্রোটেকশন দিতে পারবেন। এই যে কফি কাপ রাইড, এই কফি কাপের ভেতর বসবেন অ্যান্ড then আপনাকে ঘোরাবে, মানে আপনাকে না আপনার সন্তানকে ঘোরাবে। অ্যান্ড এই রাইডের মূল্য হচ্ছে 50 টাকা। বেশিরভাগ এর সিমিলার যে রাইডগুলো আছে এই সিমিলার রাইডগুলোর মূল্য, টিকিট মূল্য 50 টাকা। দেন এইটার টিকিট মূল্য 50 টাকা। দেন এই পাশে আরেকটা গাড়ির রাইড আছে। এগুলো সব বাচ্চাদের জন্য আকর্ষণীয়, আর বড়দের জন্য আছে কিছু কিছু রাইড। আর এই magic island পার্কটা মোটামুটি ভালোই বড়। আর এই পাশে আসলে দেখতে পারবেন এরকম বড় বড় ডাইনোসরের প্রতীকী। তো এই ডাইনোসরটা অবশ্য নড়ে না, কিন্তু ওই পাশে আমরা যে ডাইনোসরগুলো দেখলাম ওই ডাইনোসরগুলা মুখ নাড়ায়, তারপর হচ্ছে লেজ নাড়ায়। তো এটা বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় জিনিস। আপনার বাচ্চাদের মেধা বিকশিত করার জন্য পার্কে নিয়ে আসবেন আপনার বাচ্চাদের। আর যদি আপনারা হাঁটতে হাঁটতে আরেকটু সামনে আসেন, হাঁপিয়ে যান, তাহলে আপনাদের জন্য কফির ব্যবস্থা আছে। এপাশ থেকে আপনারা কফি খেতে পারবেন আলাদা পেমেন্ট করে। বাইরের খাবার কফি হাউসের ভিতরে বসে খেতে পারবেন না, হেঁটে হেঁটে বা অন্য জায়গায় বসে খেতে হবে, এটা লেখা আছে এই পাশে। যদিও 5টার পরে এই ওয়াটার পার্কটা বন্ধ থাকে, তো আমি একটু পারমিশন নিলাম এই ওয়াটার পার্কে ঘুরিয়ে দেখানোর জন্য। সবাই সুইম শেষ করে চেঞ্জ করতেছে। আর এই পাশে হচ্ছে ওয়াটার পার্কের লকার। আপনি চাইলে ওয়াটার পার্কের ভেতরে এসে আপনাদের মোবাইলগুলো রেখে দেন আপনি ওয়াটার পার্কে নামতে পারবেন। এই ম্যাজিক আইল্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই water park. এই ওয়াটার পার্কটা খুবই বড় অ্যান্ড Keraniganj এর মধ্যে সবথেকে ইন্টারেস্টিং water park এই ম্যাজিক আইল্যান্ডে আছে। বিভিন্ন ধরনের স্লিপার আছে এখানে, তো অনেকভাবে স্লিপ করে পানিতে জাম্প করতে পারবেন। এই যে এইখানে একটা রাইড, এই দিক দিয়ে উঠে দেন ওই দিক দিয়ে স্লিপ করে অনেকগুলা ঘুরান্টি মেরে দেন এখানে নামে। আর যদি সব থেকে বড় স্লিপারটা দেখাচ্ছি, এই যে এই পাশে এটা, এইটা হচ্ছে সব থেকে বড় স্লিপার, যেটা মোটামুটি ভালোই বড়। Keraniganj এর মধ্যে কল্পনা করা যায় না এরকম বিনোদন কেন্দ্র হয়ে আছে, আর আমরা এখন পর্যন্ত আসতেছি না। আপনারা যারা যারা চান এই একটা শুক্রবার ম্যানেজ করে আপনারা চলে আসবেন এই ম্যাজিক আইল্যান্ডের water park উপভোগ করার জন্য, আপনারা আসতে পারেন। দেখেন কত ম্যাসিভ, ওয়াও ওয়াও, এখানে অনেক সুন্দর। তো আপনারা চাইলে একটা দিন সময় করে আপনারা এর ভেতরে আসতে পারেন। তো আমরা এখন আছি ম্যাজিক আইল্যান্ডের ওয়াটার পার্কের সামনে। তো এই ওয়াটার পার্কটা ম্যাসিভ একটা water park, Keraniganj এর মধ্যে সবথেকে বড় water park ম্যাজিক আইল্যান্ডের ভেতরে। তো আমরা এখানে যে একজন কর্মরত ম্যানেজার আছে, তার সাথে একটু কথা বলবো।
আমাদের পর্যটকদের ফিডব্যাক মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আর সবচেয়ে বড় কথা এটা হচ্ছে আমাদের Keraniganj এর মধ্যে সর্বপ্রথম water park. আর আমাদের পার্কের যে সমস্ত ফ্যাসিলিটিগুলো আছে, যে আসে ফ্যামিলি থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে সবাই এখানে ওরা এনজয় করে যায়। আমাদের এখানে প্রাইভেসি সব কিছুর রেস্ট্রিকশনের ভিতরে আছে। আমাদের এখানকার যে পানিগুলো আছে, ওয়েবজোনের পানি, রেজি লিভারের, মানে সবগুলো রাইডের পানিগুলো প্রতিদিনের পানি প্রতিদিন আমরা চেঞ্জ করি। যেমন এখন আমাদের water park ক্লোজ হয়েছে 5টায়, আমাদের ওপেনিং টাইম সকাল 11টা থেকে 11:30 থেকে 5টা পর্যন্ত। 5টার পরে যখন গেস্ট এখান থেকে উঠেছে, সব পানি আমরা রিমুভ করে এগুলো চেঞ্জ করে এটা আমরা পরিষ্কার করা হয় প্রতিদিন একটা প্রতিদিন। আমাদের যে রাইডগুলো আছে এগুলো সম্পূর্ণ মানে নিরাপত্তার সহিত, আমাদের যে অপারেটরগুলো আছে রাইড অপারেটর সম্পূর্ণ মানে দক্ষ।
আপনাদের ওয়াটার পার্কের ফি কত, টিকিট মূল্য কত?
আমাদের এখানকার টিকিট মূল্য হচ্ছে 600 টাকা।
আপনারা যদি চান যে মাত্র 600 টাকা দিয়ে সারাদিনের জন্য আপনারা গোসল করবেন, লাফালাফি করবেন, মাস্তি করবেন, আনলিমিটেড মাস্তি করার জন্য আপনাদের এই ম্যাজিক আইল্যান্ডে আসতেই হবে। মাত্র 600 টাকার বিনিময়ে আপনারা এইরকম সুন্দর সুন্দর বড় বড় ম্যাসিভ রাইড পেয়ে যাবেন। তো আপনারা কেউ মিস করবেন না, এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা চলে আসবেন ম্যাজিক আইল্যান্ডে। আজকের ভিডিওতে আমি magic island park ঘুরিয়ে দেখানোর ট্রাই করেছি। অ্যান্ড আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিও কোথায় দেখতে চান, Keraniganj এর বা সাভারের বা ঢাকার আশেপাশে। তো আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অ্যান্ড একটা আপনার মূল্যবান কমেন্ট থ্রো করে যান। আল্লাহ হাফেজ।